এটা কি?
ওটা কলকি বলে।
কল কি? এটা কি কাজে ব্যবহার হয়?
ওটা ব্যবহার হয় মানে গরুর খুঁড়ে টুড়ে এসলে ওটা ভাঙিয়ে গোলায় দেয়।
গলা দেওয়ার দাম কত কাকা?
40 টাকা, 40।
নিবা এটা?
হুম।
হ্যাঁ
ব্যাংক বিক্রি করি সারা রমন করে
ভাইয়া, নিবা এটা পছন্দ হয়েছে?
হুম।
ঢেল বেঁচে যাবে।
নাম কি তোমার ভাইয়া?
ফাহিম পারভেজ।
ফাহিম বাজারে আসছিল ব্যাংক কেনার জন্য। ব্যাংকটা দেখাও তো একটু ভাইয়া। কাকা এটা কত টাকা ধরবে ব্যাংকে?
এটা কম করে হলো 8-10 হাজার।
8-10 হাজার।
হ্যাঁ, ওগুলো বাড়ি ধরো। হ্যাঁ,
ফাহিম 10,000 টাকা ধরবে এখানে।
আর সিংড়া মানুষ ঢুকায় তো প্রত্যেক দিন ঢুকায়, প্রত্যেক দিন ঢুকায় সিংড়া মানুষ।
চেষ্টা করলে তা মানে হয়,
10 টাকা ছাড়া ঢুকায় না।
কি চেষ্টা করলে আমার হয়।
চেষ্টা করলে তা মানে হয়।
এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
না, এগুলো দিয়া যায় আমার বিয়াইরা।
বিআই এটা কোথা থেকে দিয়ে যায়?
ওই যে শঙ্করপুর, তারপরে এই টাউন থেকে
হ্যাঁ, সমরপুর খালার বাড়ি।
শঙ্করপুর। এটা গ্রামের নাম জানি কি?
শঙ্করপুর,
না পাড়ার নাম কি জানি?
ওটা
কামারপাড়া, কুমারপাড়া না কি হয়?
না কুমারপাড়া।
সবচেয়ে কম দামি পণ্য কোনটা?
সবচেয়ে কম দামি এটা
এটার নাম কি? দেখি দেখি একটা।
প্রদীপ। প্রদীপ,
এটার নাম হলো প্রদীপ।
হ্যাঁ, 2 টাকা।
দাম কত? 2 টাকা। এগুলা কাকা আপনি কত টাকা দিয়ে কিনে নিয়ে আসেন এগুলা?
এগুলা মনে করেন সদর নিবে
100 কত নেই? রাখেন 100 টাকা,
100 টাকা। ভাড়া আছে, বহুত কিছু।
মানে একটা বিক্রি করলে 1 টাকা।
আর মানে 1 টাকা টেকে না, মানে ভাড়া দিবা, ভাঙি যায়, অনেকগুলো ভাঙি যায় বস্তা।
তারপর আরো অনেক কিছু আছে কাকার দোকানে, একটু দেখি।
হ্যাঁ, দিত দিত, মই হাত করে দিত। হয় দেখি কোন কি না কি
তো কাকা ওই কালোটা কি? এটা কালোগুলো এটা কি কাজে লাগে?
ওগুলো বাটনা, ওগুলো মাছ ধোয়া, চাল বাটা, হত্যা বাটা।
এগুলার দাম কিরাম?
ওগুলো 40, এগুলো 50, এটা 60, এটা 40,
আর ওই কলস ওইগুলো কিসের?
পলাশ 50, ওই পলাশটা 50।
সব থেকে দামি দামি কোনটা কাকা দোকানে?
দামি আছে ওইটা কলা, ওই বড়টা এটা 80 টাকা।
কলসটা 80 টাকা দাম।
হ্যাঁ, পানি খাওয়ায়, পানি খাওয়ায়, ঠান্ডা পানি, পানি রাখি রে।
এইটা কি?
ওটা কলকি বলে।
কল কি? এটা কি কাজে ব্যবহার হয়?
ওটা ব্যবহার হয় মানে গরুর খুঁড়ে টুড়ে এসলে ওটা ভাঙিয়ে গোলায় দেয়।
গলা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা চুলার কানা,
আর এইটা কি কাজে হয়?
খানা
মানে মাটির চুলা।
মাটির চুলা,
এটা তো বললেন প্রদীপ।
প্রদীপ।
আর এটা
এটা খুঁটি বলে। এটা আমরা বিয়ার কাজে লাগে আমার,
এটা কি কাজে? ও মানে বিয়ের কাজে। এটা কি সবার কাজে লাগে না?
সবার বিয়ার কাজে লাগে।
সবারই, হিন্দু মুসলিম সবার।
হ্যাঁ, সবাই ওই কাটা, হ্যাঁ, কাটা দিয়ে পান বাড়াই দেয়।
আর আপনি তো হিন্দু। আপনি হিন্দু, আপনার নাম কি কাকা?
হয় ওদের।
অজিত। আপনার বাসা এইখানেই।
হ্যাঁ, আমার বাসা এখানে।
তারপর এইটা কি?
এগুলো ফান্দি জালের কাঠি, জালের কাঠি।
মানে জালের কাঠি। এটা তো ব্যাংক।
হ্যাঁ, এটা ব্যাংক।
এইটা
এটা মানে সারোয়া।
এটা কি কাজে লাগে?
ওইটা মানে শীতে, হ্যাঁ, শীতে হয়তো হইয়া পারছে।
এই ছোট
না, শীতল বাজার।
তুমি সব পারো ভাইয়া, কেন?
আর এটা মোর নাতি।
নাতি হয়। এটা তো ভর্তা করার জন্য, মাছ ধোয়ার জন্য। আর ওইগুলা
ওগুলো এগুলো হচ্ছে ধূপকাঠি বলে, ওইগুলো মানে ওই ধূপ জ্বালার জন্য আমার হ্যাঁ পূজায়।
ধূপ জ্বালার জন্য, পূজা, হিন্দুদের পূজার জন্য। আর ওইগুলা কলস।
হ্যাঁ,
আর ওই কালোগুলো কি?
ওগুলো কয় ওই ডাইন কয়।
তার আগেরটা
তার আগেরটা হলো মানে কাঁসা, কাঁসা কয় ওগুলো।
কাঁসা।
ওগুলো মানে পানি টানি আইটু ফেলা নিয়ে
এই বাজারের নাম কি কাকা?
কমলপুর বলে।
কমলপুর বাজারে। এটা একবার সীমান্তর পাশের বাজার, কিন্তু সামনে কিন্তু বর্ডার।
সীমান্ত যায় যে ভোটার
তো আমরা অজিত কাকার সঙ্গে গল্প করতেছিলাম, তার অনেক পুরাতন একটা দোকান। তো বড় ব্যাংকটা দেখো দেখি ভাই, এই বড়টা পছন্দ হয় দেখান তো কাকা,
আরে এটা বাইরে তুই যাবে না বড়টা
পারবে?
হ্যাঁ ওদের বইয়ে
বড়টা পছন্দ হয় না তো কাকা রাখি দেন, ওর পছন্দ হয় না, ছোটটা পছন্দ হয়। তা আমি যে আপনার সঙ্গে কথা বললাম, রাগ করলেন আপনি?
না না না, কেন রাগ করবো?
তো অজিত কাকা, এই আপনার 40 টাকা এখান থেকে নেন।
সোমবার থেকেই করবি।
অজিত কাকার কাছ থেকে আমরা 40 টাকা দিয়ে একটা ব্যাগ নিচ্ছি, ব্যাগটা ফাহিমকে দিচ্ছি। ভাইয়া তুমি খুশি হয়েছো? ভাই খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
একটু হাসি দাও দেখি।
না খুশি হবে সে।
ও কাকা ঠিক আছে, আল্লাহ যদি বাঁচাই রাখে দেখা হবে কোনো একদিন। এদিকে একটু দেখেন কাকা।